হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান একটি রাষ্ট্রে সবাই সমান, তাহলে কেন এই দেশে কারো জন্য বিশেষ অধিকার, কারো জন্য অগ্রাধিকার? কবে যাবে এই দেশ থেকে বৈষম্য? কবে যাবে এই দেশ থেকে দলান্ধতা? কবে যাবে এই দেশ থেকে হিংসা? কবে যাবে এই দেশ থেকে চাঁদাবাজি? কবে যাবে এই দেশ থেকে টেন্ডারবাজি? কবে পাবো আমরা সুখী সমৃদ্ধি একটি সোনার বাংলাদেশ? সেই অপেক্ষায় রইলাম। সবাই সচেতন হবেন, সবাই যার যার অবস্থান থেকে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা যোগাবেন, একে অন্যকে সহযোগিতা করবেন, একে অন্যের বিপদে এগিয়ে আসবেন, তাহলেই হবে সুন্দর, সুখী, সমৃদ্ধি একটি বাংলাদেশ।